আইসিসি ইচ্ছা করে বাংলাদেশকে হারিয়েছে, কোনো কথা হবে না, আবার খেলা হবে। এবার বাংলাদেশের পক্ষ নিয়ে আইসিসিকে হুমকি দিয়ে কথা বললেন sourav ganguly। বাংলাদেশের 4 রানের হার আর দক্ষিণ আফ্রিকার সুপার এইট নিশ্চিতের দিনে সব আলো যেন কেড়ে নিয়েছেন দুই আম্পায়ার। রিচার্ড ইলিংওর্থ পরপর দুটি বিতর্কিত সিদ্ধান্তে একেবারে কাছাকাছি গিয়েও হারতে হয়েছে বাংলাদেশকে। শেষ বলে গিয়ে নির্ধারিত হয়েছে ম্যাচের ভাগ্য। তাতে জয়ের পাশাপাশি সুপার এইট নিশ্চিত হয়েছে দক্ষিণ আফ্রিকার। এদিন ইনিংসের 17তম ওভারে ফুলার লেন্থের ডেলিভারি করে খানিকটা আড়াআড়িভাবে গিয়ে ফ্লিক করতে চেয়েছিলেন মাহমুদুল্লাহ। ব্যাটে বলে না হওয়ায় লেগ বিফোরের উইকেটের জন্য আবেদন করে দক্ষিণ আফ্রিকা। পরে দেখা যায় এটি আউট হয়নি, যার কারণে গুরুত্বপূর্ণ সময় এমন সিদ্ধান্তে ম্যাচটি হেরেছে বাংলাদেশ। এদিকে সম্প্রতি একটি গণমাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে sourav ganguly বলেন, মাহমুদুল্লাহকে ভুলভাবে লেগ বিফোর উইকেট দেওয়া হয়েছে। লেগ বাই হয়ে বল 4 হয়েছিল। ডিআরএসের সিদ্ধান্ত বদলে গেছে, যেটা আমি মানতে পারছি না। আইসিসি ইচ্ছে করেই বাংলাদেশকে হারিয়েছে, এটা আপনাকে বুঝতে হবে। আমি বাংলাদেশের পক্ষেই আছি।